যে খন্ডন বা রাদ্দ কখন করতে হয়, কোন বিষয়ের খন্ডন করা দরকার আর কোন বিষয়ের খন্ডন করা উচিত নয়। ওলামারা বলছেন যে খন্ডন করতে হবে ওই সকল কথার এবং কাজের, আল কাউলু আবিল ফি'লু ইযা খালাফা নাসসান মিনাল কিতাবে আবিস সুন্নাহ আও খালাফা ইজমাআন আও খালাফা আমালান লিস-সালাফি ফাহুয়া মুখালাফাতুন শারইয়্যা ওয়া মুনকার। যদি এমন কেউ কথা বলে কিংবা এমন কেউ কাজ করে যেটা কোরআন এবং সুন্নতের বিপরীত, কিংবা উম্মতের ইজমা ও ঐক্যমতের বিপরীত, কিংবা সালাফদের আমলের বিপরীত, তাহলে এরকম বিষয়ের রদুদ ও খন্ডন করা উচিত। মনে রাখবেন, এর দলিল হলো আম দলিল, যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি।" যখন কেউ, কোনো ব্যক্তি কোনো মন্দ কিছু দেখতে পাবে, তখন সে যেন সেগুলোর খন্ডন করে, সেগুলো যেন সে ইনকার করে, সেগুলোর সে যেন সমাধান করে দেয়, সেটা হাত দিয়ে হোক, সেটা মুখ দিয়ে হোক, সেটা অন্তর দিয়ে হোক।